ফের বাংলাদেশে আবার 2024-এর মতো বড় বিক্ষোভ দেখতে পাওয়া যাচ্ছে এবং এই মিছিলে কিন্তু দেখতে পাওয়া গেছে যে বড় বড় মিডিয়া হাউসগুলো, যেখানে কিন্তু প্রথম আলোর মতো মিডিয়া হাউস এবং দ্বিতীয় হচ্ছে ডেইলি স্টারের মতো যে বড় মিডিয়া হাউস, সেগুলোকে আবার জ্বালিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের তরফ থেকে। এবং এই যে মব একটা কিন্তু মোটিভেট করা হচ্ছে যাদের মধ্যে মুখে আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট। দ্বিতীয় হচ্ছে কিন্তু এই মব যারা কিন্তু বিক্ষোভ করছে, অর্থাৎ হচ্ছে কিন্তু যে একটা গ্রুপ অফ পিপল যারা কিন্তু একরকমভাবে মোটিভেট হচ্ছে কিছুর দ্বারা, তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং যাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্যাটার্ন লক্ষ্য করতে পাওয়া যায়। এবার কিন্তু তারা ডাইরেক্ট যে ভারতবর্ষের যে গুরুত্বপূর্ণ হাই কমিশন রয়েছে ঢাকা সিটিতে, তো সেখানে কিন্তু যে হাই কমিশন রয়েছে ভারতবর্ষের, যেটা ভিসা দেয় বাংলাদেশের সাধারণ মানুষরা যদি ভারতবর্ষে আসতে চায় তো তাদের ভিসা নিতে হয়, তো সেই ভিসা অফিসের বাইরে গিয়ে কিন্তু তারা প্রোটেস্ট করা চালু করেছে এবং অ্যান্টি ইন্ডিয়া কিন্তু স্লোগান দেওয়া তারা চালু করে। এবং দ্বিতীয় কথা, আওয়ামী লীগের নিয়েও কিন্তু বেশ কিছু কিন্তু এখানে স্লোগান দিতে দেখতে পাওয়া যায় তাদেরকে। এবং এর মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় যে উসমান হাদিদের কিন্তু মৃত্যুর ঘটনা কিন্তু আরও একটা কিন্তু আগুনে ঘি ঢালার মতো কাজ করে দেয়। এবং এইসব মিলিয়ে কিন্তু দেখতে পাওয়া যায় যে বর্তমানে বাংলাদেশ আবার একটা অশান্তর মতো পরিস্থিতিতে তৈরি হয়ে গেছে এবং যেখানে কিন্তু বাংলাদেশে আর কয়েকদিন পরে বা বলা যেতে পারে যে আর প্রায় 2 মাস পরে কিন্তু বাংলাদেশে ভোট। তো এই ভোটের মুখে দাঁড়িয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ লিডার ওসমান হাদী, যার কিন্তু মৃত্যুর ঘটনা কিন্তু দেখা যাচ্ছে যে একরকম অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টকে আরও কিন্তু পতিত করছে এবং এর ফায়দা কিন্তু বেশ কিছু রাজনৈতিক দল নিতে চায় সেখানে দাঁড়িয়ে, এটাও কিন্তু স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে এই জায়গাটাতে। তো আজকের ভিডিওতে আমরা এই জিনিসটা গুরুত্বপূর্ণভাবে আলোচনা করবো যে ওসমান হাদিকে এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ভারতবর্ষের পিছনে বা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট দিয়ে বাংলাদেশের মানুষকে কীভাবে মোটিভেট করা হচ্ছে এবং যেটা কতটা পরিমাণে কাজে লাগানো যেতে পারে এই ভোটে, সেটাও আমরা একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় হচ্ছে কিন্তু যে এই রিসেন্টলি কিন্তু দেখা যাচ্ছে যে এনসিপি পার্টি আর সেই ইনকিলাব মঞ্চ থেকে কিন্তু আবার সেভেন সিস্টারকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ কিন্তু মন্তব্য করা হয়েছে, যার রিপ্লাই কিন্তু দেখা যাচ্ছে যে ভারতবর্ষের যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি রয়েছে, তো তারা কিন্তু বাংলাদেশের যে হাই কমিশনার রয়েছে তাদেরকে কিন্তু দিল্লিতে জরুরি তলব করেছে। তো এই জিনিসগুলো পুরোপুরিভাবে কিন্তু বিশ্লেষণ আজকে দেবো আজকের ভিডিওতে। তো প্রথম কথা হচ্ছে কিন্তু এরকম বিক্ষোভ হঠাৎ করে চালু হয়ে গেল কেন এবং বাংলাদেশের মানুষরা এটা দ্বারা কি দ্বারা আর কি মোটিভেট হয়েছে। তো সম্প্রতি 12 তারিখ অর্থাৎ 12ই ডিসেম্বর আর কি দেখা যায় যে ইনকিলাব মঞ্চ নামে একটা গুরুত্বপূর্ণ মঞ্চ রয়েছে, যাদের মেন কাজ হচ্ছে, যদি আমরা কথা বলি তো তাদের মেন কাজ হচ্ছে গিয়ে ভারতবর্ষ বা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট কিন্তু বাংলাদেশের মধ্যে আর কি পতিত করা। তো তাদের মেন কিছু যদি দেখার চেষ্টা করে তো তারা হচ্ছে কিন্তু ভারতবর্ষ নাকি বাংলাদেশের সবকিছুতেই আর কি হস্তক্ষেপ করে, অর্থাৎ বাংলাদেশের যে নিজেদের ইন্টারনাল পলিটিক্স রয়েছে সেখানে ভারতবর্ষের গুরুত্বপূর্ণ একটা হাত রয়েছে, তো সেটাই প্রমাণ করতে চায় হচ্ছে ইনকিলাব মঞ্চ। তো সেই ইনকিলাব মঞ্চেরই গুরুত্বপূর্ণ একটা লিডার হচ্ছে কিন্তু ওসমান হাদী। তো যার কিনা দেখা যায় যে এই যে 2026 সালে ভোট আসতে চলেছে বাংলাদেশে আর কি মানে আর কি ফেব্রুয়ারি মাসে, তো সেই ভোটেরই আর কি প্রচার চলছিল 12ই ডিসেম্বর নাগাদ। তো সেই ইনকিলাব মঞ্চেরই এই গুরুত্বপূর্ণ লিডার দেখা যায় যে তাকে কিন্তু গুলি করা হয় এবং সেই গুলি কারা করে তো সেটা নিয়ে একটা মিথ রয়েছে, এখনো অবধি তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ বাংলাদেশের যে স্বরাষ্ট্র মন্ত্রক রয়েছে তারা এখনো ব্যর্থ সেই সব ব্যক্তিদের ধরতে। তো সেই ব্যর্থতাকে আটকাতে গিয়ে দেখা যায় যে একরকমভাবে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট এখানে উঠে আসে বা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট দ্বারা স্লোগান দেওয়া হয়। তো এখানে ভারতবর্ষ থেকে লোক এসে করেছে বা ভারতবর্ষ করেছে এরকম টাইপের সেন্টিমেন্ট এখন বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একরকম পতিত করে দেওয়া হয়েছে। যেহেতু হচ্ছে কিন্তু ওসমান হাদী বা তার ইনকিলাব মঞ্চ একরকমভাবে কাজ করে ভারতবর্ষ বা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট নিয়ে, বা পূর্বের যে প্রধানমন্ত্রী রয়েছে বা তার পার্টি রয়েছে আওয়ামী লীগ বা সাথে সাথে শেখ হাসিনা, তো তাদের এগেনস্টে কাজ করে। তো বর্তমানে দেখা যাচ্ছে যে যেহেতু 2026 সালে ভোট আসছে এবং সেখানে আওয়ামী লীগ থেকে পুরোপুরিভাবে কিন্তু ব্যান করা হয়েছে এবং সেখানে এইসব নিয়ে কিন্তু একরকমভাবে জল্পনা কল্পনা হচ্ছে। আর যদি আমরা ওসমান হাদিদের কথা বলি, সে হচ্ছে কিন্তু 2024 সালে যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে একটা গুরুত্বপূর্ণ লিডার হিসাবে কিন্তু উঠে আসে বা মানুষের সামনে কিন্তু জননেতা হিসাবে কিন্তু উঠে আসে। তিনি একটা ছাত্র নেতা, তো মেনলি কিন্তু দেখা যায় যে তাকে সেই টাইম থেকে কিন্তু পুরোপুরিভাবে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট হিসাবে কাজ করতে, তো গুরুত্বপূর্ণ ফেস তিনি কিন্তু এখন বর্তমানে হয়ে গেছিল এবং 2026 সালে তিনি ইন্ডিপেন্ডেন্ট ভাবে কিন্তু লড়তে চেষ্টা করছিল। তো তার জন্য কিন্তু একরকমভাবে তাকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা হয়তো করেছে কেউ, তো সেটাকে খুঁজে না পাওয়ার দরুন কিন্তু মানুষ তাকে সহানুভূতি দেখানোর জন্য রাস্তায় নেমেছিল। তো এই জিনিসটাকে পুরোপুরিভাবে কিন্তু হাইজ্যাক করে নেওয়ার চেষ্টা এবং এখানেই কিন্তু কিছু রাজনৈতিক দলের ফায়দা নেওয়ার চেষ্টা। তো প্রথম কথা হচ্ছে কিন্তু এই জিনিসটাকে আটকানোর চেষ্টা করা যেতে পারতো। যদি আমরা কথা বলার চেষ্টা করি, যদি কোনো রকমভাবে এই ইনকলাব মঞ্চে যদি কাজ যেহেতু ছিল হচ্ছে ভারতবর্ষ অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট পতিত করা, তো যদি এইসব ব্যক্তিকে ভারতবর্ষ থেকে কোনো লোক গিয়ে মারে, তো সেই ব্যক্তিটা কিভাবে পালিয়ে গেল বা সেই ব্যক্তিটাকে এখনো অবধি কেন উপদেষ্টা কমিটির আন্ডারে যেসব স্বরাষ্ট্র মন্ত্রকের লোক রয়েছে বা স্বরাষ্ট্র মন্ত্রক তৈরি করা হয়েছে তারা কেন এখনো অবধি খুঁজে পায়নি, সেটা হচ্ছে তাদের ব্যর্থতা। তো সেটাকে একরকমভাবে ইউনিস কিন্তু আশ্বাসন দিচ্ছে যে তাদেরকে খুঁজে পাওয়া হবে এবং মানে আর কি তাদেরকে খোঁজা হচ্ছে এবং তাদেরকে খুঁজে আনা হবে। তো এইটা একরকম আশ্বাসন দিয়ে চলার চেষ্টা করা হচ্ছে, যেমনটা আর কি মোহাম্মদ ইউনূস লাস্ট কয়েক বছর ধরে প্রায় 2 বছর হতে চললো যে এতদিন ধরে আশ্বাসন দিয়ে চলছে। তো দেশের শান্তি শৃঙ্খলা একরকমভাবে বজায় তিনি এখন রাখতে পারছেন না, পুরোপুরিভাবে কিন্তু ক্ষোভে ফেটে পড়ছেন তারা। তো ওসমান হাদিদের কিন্তু যদি আমরা কথা বলি, তো তার গুলি লাগার পর তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার ট্রিটমেন্ট করা হয়। তো যেহেতু তার গুলিটা ভালোভাবে লেগেছে, তো সেহেতু কিন্তু ঢাকাতে দেখা যায় যে তাকে গুরুত্বপূর্ণভাবে চিকিৎসা দিয়েও কিন্তু কোনো রকমভাবে কাজ হয় না। তো তাকে তারপর সিঙ্গাপুরে আর কি ট্রান্সফার করা হয় এবং সেখানে কিন্তু তাকে তার মৃত্যু হয় এবং সেই মৃত্যুর ঘটনায় কিন্তু বাংলাদেশে আসতে কিন্তু পুরোপুরিভাবে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে এবং পুরোপুরিভাবে যে বড় বড় মিডিয়া হাউসগুলো ছিল, যদি আমরা কথা বলি প্রথম আলোর, তো তারা কিন্তু দেখা যায় যে 2024 সালে যখন কিন্তু যে আর কি এইসব যে গণহত্যা করেছে হাসিনা সরকার, তো এইসব কিন্তু যে খবরগুলো ছিল না, তারা এই প্রথম আলোর মতো যে মিডিয়া হাউসগুলো রয়েছে বা ডেইলি স্টারের যে খবরগুলো রয়েছে তারা কিন্তু পাবলিশ করছিল। তো এইসব মিডিয়া হাউসগুলোকে পুড়িয়ে দেওয়া ক্ষোভের মধ্যে কোনো রকমভাবে মানেই আসে না। তো এইসব কারা করছে, এগুলো কিন্তু সাধারণ মানুষকে বুঝতে হবে বাংলাদেশে। তো এগুলো কিন্তু তারা বুঝতে পারছে না, পুরোপুরি ব্যাপারটা কিন্তু একরকম কেউ হয়তো গিয়ে পুরোপুরিভাবে জিনিসটাকে হাইজ্যাক করে নিচ্ছে এবং সাধারণ মানুষের মানে আর কি মাথাটাকে একরকম ওয়াশ করছে। এই জিনিসটা বাংলাদেশের সাধারণ মানুষরা কেন বুঝতে পারছেন না, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এরপর যদি আমরা কথা বলি আরও একটা গুরুত্বপূর্ণ লিডার, যে এনসিপি নামে নতুন একটা পার্টি হয়েছে বাংলাদেশে, তো তারা কিন্তু দেখাতে পাওয়া যাচ্ছে যে ভারতবর্ষের যে সেভেন সিস্টার স্টেট মানে আর কি রাজ্যগুলো রয়েছে, তো যার মধ্যে কিন্তু আসাম থেকে শুরু করে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয়, তো এইসব যে রাজ্যগুলো রয়েছে সেভেন সিস্টার, তো তাদের মধ্যে নিয়ে গুরুত্বপূর্ণ আবার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে একরকম হামলা করার চেষ্টা করছে আর কি বক্তৃতা দেওয়ার চেষ্টা করছে যে তাদেরকে আলাদা করে দেবে ভারতবর্ষের মেনল্যান্ড থেকে। তো এইসব কথা বলার কোনো রকম কারণই নেই, কারণ ভারতবর্ষ এবং বাংলাদেশের যদি আমরা কথা বলি দুটোই গুরুত্বপূর্ণ দেশ। তো তারা একরকমভাবে এই যে নতুন নতুন পার্টিগুলো উঠে এসেছে 2024-এর পর বা এইসব যে মুখগুলো উঠে এসেছে, তাদের যে এতটা কেন পরিমাণের কি ভাবনা যে ভারতবর্ষ তাদের ইন্টারনাল পলিটিক্সে এতটা পরিমাণের কিন্তু হস্তক্ষেপ করছে, এটাই বুঝে পাওয়াটা একটা বড় কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো অন্যদিকে এই যে একটা মন্তব্য, তো সেটার কিন্তু কোনো রকমভাবে কিন্তু ভিত্তি নেই। এখানে যে এই কথাটা বলা হয়েছে, তো এটা দিয়ে কিন্তু কোনো রকমভাবে কিন্তু বাংলাদেশ কোনো রকমভাবে কিন্তু ভারতবর্ষের সেভেন সিস্টার স্টেটকে আলাদা করতে পারবে না। কারণ হচ্ছে যদি আমরা ভারতবর্ষের কথা বলি, বাংলাদেশের পার্শ্ববর্তী যে একটা বড় গুরুত্বপূর্ণ পাওয়ারের যদি আমরা কথা বলি সেটা হচ্ছে কিন্তু ভারতবর্ষ, এবং ভারতবর্ষ আর বাংলাদেশ দুজনই কিন্তু দুজনের কিন্তু গুরুত্বপূর্ণ বিজনেস পার্টনার। তো ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে জিনিস কিন্তু বাংলাদেশে যায় এবং তারা কিন্তু গুরুত্বপূর্ণভাবে কিন্তু সাহায্য পায় সেই জিনিসগুলো, একরকমভাবে বলা যায়। তো কম সস্তায় বা সস্তায় কিন্তু সেই জিনিসগুলো বাংলাদেশে পায়। যদি আমরা কথা বলি এই যে উসমান হাদী মারা গেছে, যিনি কিনা পুরোপুরিভাবে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট পতিত করে রেখেছে, এই যে তার যে গুলিটা লেগেছে, তো তার যদি এই অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টটা না থাকতো তাহলে হয়তো সরকার নিজের খরচায় সিঙ্গাপুরে না নিয়ে গিয়ে ভারতবর্ষে নিয়ে আসতো, তাহলে হয়তো তার যে এই যে ডিস্টেন্সের মানে আর কি যাতায়াতের যে ডিস্টেন্সটা গেছে সেই টাইমটা যতটা পরিমাণে লেগেছে তার থেকে কম সময় আর কি সে কলকাতায় চলে আসতে পারতো, তার ট্রিটমেন্টটা গুরুত্বপূর্ণভাবে ভালো হয়তো সে পেতো। তো কিন্তু তাদের হচ্ছে গিয়ে কিন্তু তাদের মাথায় ঢুকে গেছে এখন যেহেতু হচ্ছে গিয়ে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট। তো অন্যদিকে কিন্তু এই যে বিচারধারাটা ঢুকিয়েছে তার পিছনে কিন্তু পাকিস্তানেরও হাত রয়েছে, তার পিছনে কিন্তু হয়তো আমেরিকারও হাত রয়েছে, সেটা এখনো কিন্তু গুরুত্বপূর্ণভাবে কোনো রকমভাবে প্রমাণিত হয়নি। তো সেটা নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জল্পনার বিষয় রয়েছে। তো এগুলো কিন্তু সাধারণ মানুষকে বুঝতে হবে, তাদের যেহেতু ভোট আসছে এবং গণতান্ত্রিক সরকার যেহেতু তৈরি হবে, তো এটা নিয়ে কিন্তু তাদের বুঝতে হবে। ভারতবর্ষ যদি আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির কথা বলি, এই যে আন্দোলন ভারতবর্ষের যে আর কি দূতাবাসের বাইরে দেখতে পাওয়া গেছে, তো সেটা নিয়ে কিন্তু ভারতবর্ষের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি গুরুত্বপূর্ণভাবে তলব করেছিল যে তাদের যে ভারতবর্ষে যে আর কি হাই কমিশন রয়েছে তাদেরকে ডেকেছিল। তো এই বিষয়টা নিয়ে পুরোপুরিভাবে দেখার চেষ্টা করছে তারা দুই দেশই, তো এবং এই জিনিসটা কিন্তু মেটানোর চেষ্টাও করছে তারা। তো এই জিনিসটা পুরোপুরিভাবে কিন্তু একটা রাজনৈতিক ফায়দা নেওয়া বিষয়, এটা নিয়ে কোনো রকমভাবে কিন্তু সম্পর্ক দুই দেশের মধ্যে যে খুব একটা খারাপ হবে সেটা নিয়ে কিন্তু দেখা যাচ্ছে না। অন্যদিকে যদি আমরা কথা বলি, এই জিনিসটা পুরোপুরিভাবে ভোটের সেন্টিমেন্ট কাজে লাগিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করছে। নিজেদের দেশের কিন্তু যে ইন্টারনাল পলিটিক্স, অর্থাৎ হচ্ছে কিন্তু নিজেদের দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যেহেতু মোহাম্মদ ইউনূস পারছে না, তো ওই কিন্তু খামতিটাকে কিন্তু আটকানোর জন্য পুরোপুরিভাবে দেশের বাইরে যেহেতু শক্তি রয়েছে আর কি বড় শক্তি রয়েছে ভারতবর্ষ, তো তাদেরকে কিছু হলেই দোষ দেওয়া, এটা হচ্ছে কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশের একটা সেন্টিমেন্ট হয়ে গেছে। তো এটা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর এই বিষয়টা নিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ভারতবর্ষকে যে সেভেন সিস্টার স্টেটকে আলাদা করার কথা বলা হয়েছে, তো সেটা নিয়ে কিন্তু ভারতবর্ষের আসাম রাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছে হিমন্ত বিশ্ব শর্মা, তো তার তরফ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট এসে তিনি কিন্তু বলছে যে এই কথাটা কিন্তু বারবার কিন্তু দিল্লি কিন্তু আর সহ্য করবে না। তো এইটা নিয়ে কিন্তু বড় একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট কিন্তু বাংলাদেশকে কিন্তু দেওয়া হয়েছে। তো এইসব নিয়ে কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু দুই দেশের মধ্যেই একটা টানাপোড়া সৃষ্টি হচ্ছে এবং যেটা কিন্তু দুই দেশের জন্যই কিন্তু খারাপ। তো এটা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। আর এরকম যদি আপনারা রেগুলার জিওপলিটিক্স সম্পর্কিত আপডেট পেতে চান তাহলে tathyacitro অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন।